বলেন, একটু বলেন।
হ্যাঁ,
বলেন।
কন্ট্রাক্টরের সাথে মেজাজ সহকারে পাবেন আপনারা।
ওনার তো কাজ আছে, চলে যাবে ব্যস্ত।
507669।
হ্যাঁ, আমার এটা মনে আছে, আমার নামটা মনে আছে।
স্যার,
কেন্দ্র করে আজকে এবং আগামী রবি এবং সোমবারে 3 দিন একটা হরতালের কর্মসূচি দিয়েছে জামায়াতের পক্ষ থেকে। সেই লক্ষ্যেই আজকে পরিবহন মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দের সাথে একটি সভা হয় আমাদের, এবং এই সভায় যে সিদ্ধান্তগুলি হয় সেটা হলো যে হরতালকে কেন্দ্র করে যেহেতু প্রচুর যাত্রীর বিষয় আছে এবং প্রচুর মালামালের বিষয়, পরিবহনের বিষয় আছে, তো সবাই একত্রে সিদ্ধান্ত নেয় যে এই হরতাল চলাকালীন সময়েও সবাই তার যারা ট্রাক গভর্নমেন্ট এবং বাস চলাচল চালাবেন এবং সেই দূরপাল্লার বাসও চলবে আজকে রাতে থেকে। এখানে একটি সিদ্ধান্ত হয় এবং এখন থেকেই সমস্ত বাস যেগুলি লোকাল বাস আছে এগুলি চলবে এবং হরতালের মধ্যে গভর্নমেন্ট এবং অন্যান্য যে যানবাহন ট্রাক এগুলি সবই চলবে। তো এই সিদ্ধান্তই এখানে আমরা সিদ্ধান্ত এখানে নেওয়া হয়েছে এবং এখন থেকে এগুলি শুরু হয়ে যাবে কার্যক্রম।
সেক্ষেত্রে নিরাপদ।
I দেশের।